থ্রিডি জিনিসটা কি? এটা একদম ফ্যাব্রিক্স, এটা কখনো টেনে ছিঁড়া যাবে না। নিজস্ব টেকনিশিয়ান আপনার বাড়িতে গিয়ে সেটিং ফিটিং করে দিবে, এখানে আপনার বাড়তি খরচ লাগবে না। আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানেন, বুঝেন, তারপরে আসলে ডিসাইড করেন। 30 বছর আর বাড়িতে রং করার চিন্তা করতে হবে। নিজের হাতে এটাকে টেনে ছিঁড়তে পারেন, আপনার সম্পূর্ণ বাড়ি আমরা ফ্রিতে কাজ করে দেবো, এটা আমি আপনাকে কথা দিলাম। আজকে আপনাদের সামনে থ্রিডি ওয়ালপেপারটা ছিঁড়ে ফেলবো। হ্যাঁ, যারা আসলে চিন্তা করেন না যে ভাই আপনার পেপার কি ছিঁড়ে যাবে কিনা বা আপনার পেপারটা কি ভালো কিনা, তাদের জন্য কি বুঝলেন? কিছু বুঝতে পারছেন? বুঝেন নাই? আরেকবার দেখেন, সাউন্ড, ইমপ্রেশন, মুখের এক্সপ্রেশন সবকিছু দেখবেন, কারণ দেখলে কি আপনি বুঝবেন আসলে আমি অভিনয় করছি না রিয়েল করছি। আমি যদি অভিনয় করি সেটাও বুঝতে পারবেন, রিয়েল যদি আমি করি সেটাও বুঝতে পারবেন। অনেকে এই ওয়ালপেপার গুলো লাগানোর জন্য চিন্তা করেন, কিন্তু আসলে দুশ্চিন্তায় থাকেন যে এই ওয়ালপেপার গুলো যদি আমার বাসায় আমি লাগাই সেক্ষেত্রে আমার এই ওয়ালপেপার গুলো কতদিন লাস্টিং করবে, এটা সবচাইতে মানুষের গুরুত্বপূর্ণ ব্যাপার। তো এই ওয়ালপেপার গুলো আমি কিভাবে বললে আপনি বুঝবেন? কোনোভাবেই না, কোনোভাবেই না। মানে হয়তো আপনি ভাবতে পারেন যে আমি ইচ্ছা করে ছিঁড়ছি না বা কিছু করছি না। ভাই সামনে আসেন তো, আসেন না, দেখেন ওনাকে তো চিনেননি, উনি তো হচ্ছে এই পেপারটা যতই ছিঁড়েন আমি না হয় আপনারা ছিঁড়তে পারতেছি, আমিও ট্রাই করুক। থ্রিডি ওয়ালপেপার যেটা আমরা কাজ করি, যেটা অরিজিনাল ওয়ালপেপার, এটা টানলেও লম্বা হবে না, ছিঁড়াও যাবে না, এত শক্ত, এত মজবুত, এত স্ট্রং। মানুষকে আসলে ভুল বোঝাচ্ছি না, আমরা যে প্রোডাক্টটা নিয়ে কাজ করছি, আমরা যেই ম্যাটেরিয়ালস নিয়ে কাজ করছি, সেই জিনিসটাই শুধুমাত্র আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি যে আমরা যে জিনিসগুলো নিয়ে কাজ করি এটা কোনো বাজে প্রোডাক্ট না, বা সাধারণ কোনো পিভিসি ব্যানার না, বা কোনো স্টিকার না, বা কোনো ভিনাইল মিডিয়া না। যারা আসলে মিডিয়া জগতে কাজ করেন তারা হয়তো অনেক রকম মিডিয়ার নাম শুনেছেন, স্টিকার, রিফ্লেক্স, কত রকমের স্টিকার আছে, প্যানাফ্লেক্স, সেইগুলো টান দিলে ছিঁড়ে যায়, লম্বা হয়, স্টিকার টান দিলে বড় হয়, কিন্তু এটা হচ্ছে original silk fabric, original silk fabric materials, এটা কখনো ছেঁড়া যাবে না। আপনি যতই ট্রাই করেন এটা ছেঁড়া যাবে না। এই ওয়ালপেপার গুলো আপনি যদি আপনার ঘরের দেয়ালে ব্যবহার করেন, আপনার ঘরের দেয়ালের প্লাস্টার থেকে যদি কখনো পানি না আসে, প্লাস্টার কখনো যদি ড্যামেজ না হয়, কমপক্ষে 30 বছর, হ্যাঁ কমপক্ষে 30 বছর টিকে থাকতে পারে এই ধরনের ওয়ালপেপার গুলো। আর যারা আসলে চিন্তা করছেন যে আমার বাড়িতে এই ওয়ালপেপার গুলো লাগাবো, এটার খরচ কিরকম হয়, কিভাবে হয়, তাদের জন্য আমি বলছি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেলের মধ্যে অজস্র ভিডিও দিয়ে রেখেছি, যেটা আসলে আপনি দেখলে বুঝতে পারবেন। আমি আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে এই ওয়ালপেপারের দামের ব্যাপারে বলে দিচ্ছি। কারণ কি, আমাদের বাংলাদেশি মেন্টালিটি থেকে অধিকাংশ মানুষই অবশ্যই চিন্তা করে যেন আমি ভালো জিনিসটা কম প্রাইজের মধ্যে কিনতে পারি। অধিকাংশ মানুষ, প্রত্যেক মানুষই চিন্তা করে যে আমি অল্প টাকায় ভালো জিনিসটা কিনতে চাই। কিন্তু দেখা যায় কি, এই যে আমাদের এত কিছুর মাঝখানে আসলে ভালো জিনিসটা খুঁজে পাওয়া যায় না। আমাদের দেশ কেন, বহির্বিশ্বে দেখেন সব জায়গায় নকলের ভিড়, দুই নাম্বারের ভিড়, বিভিন্ন রকম চিটিং, বাটপারি, নানান কিছু আছে। সেই ভিড়ে আসলে ভালো জিনিস খুঁজে পাওয়া অনেক ক্রিটিক্যাল। তো আমরা যে ধরনের জিনিসগুলো নিয়ে কাজ করছি এগুলো সমস্যা হওয়ার কথা না, প্রবলেম না। আপনার দেয়ালে যদি প্লাস্টার ঠিক থাকে, কারণ আমাদের এই ম্যাটেরিয়ালসটা কিন্তু খুবই পাতলা, এটার হচ্ছে থিকনেস হচ্ছে 240 GSM, হ্যাঁ 240 GSM। আর এটা টিকে থাকে হচ্ছে প্লাস্টারের উপরে, প্লাস্টারের উপরে টিকে থাকে। আপনার প্লাস্টার যদি ড্যামেজ হয়, প্লাস্টার থেকে যদি পানি ছাড়ে, প্লাস্টার যদি ঘামে, দেন এটাতে আপনার স্পট পড়বে, তাছাড়া কিছু হবে না। আর এই ওয়ালপেপার গুলো ওয়াটারপ্রুফ, হ্যাঁ 100% ওয়াটারপ্রুফ। আপনি যখন এটা ময়লা হয়ে যাবে বা কারো হাতের ছাপ পড়বে, আপনি সাবান পানি বা সার্ফ এক্সেল পানির সাথে মিশিয়ে সেটা ডলে ঘষে পরিষ্কার করতে পারবেন, রং উঠবে না। আবার কি আপনার দেয়ালে হয়তো লাগিয়েছেন, হয়তো 2 বছর বা 3 বছর হয়ে গেছে, কারণ আলগা একটা বালি এসে ধুলার একটা আস্তরণ পড়েছে, সেটা দেখতে একটু নোংরা লাগছে। তো আপনি সেটাকে কি করবেন, হুইল পাউডার দিয়ে পানির সাথে মিক্স করে আপনি সাবান পানি দিয়ে এবার ডলে ঘষে পরিষ্কার করবেন, এটা রং উঠবে না, এটা এতটাই ভালো। আর যারা আসলে সর্বোপরি এই ধরনের কাজগুলো করতে চান, শুধুমাত্র তাদের জন্যই কিন্তু আমি নতুন নতুন নানান সময় নানান ইনফরমেটিভ ভিডিও শেয়ার করি, যেন আপনি আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানেন, বুঝেন, তারপরে আসলে ডিসাইড করেন। এই 3D ওয়ালপেপারের খরচের ব্যাপারটা আমি বলে দিই, এটা আসলে সাধারণত খরচ হয় স্কোয়ার ফুট হিসাবে। অধিকাংশ মানুষই স্কোয়ার ফুট সম্পর্কে জানেন, তারপরেও অনেকে আমার এই ফেসবুকের কমেন্ট করেন যে ভাই এটার দাম কত, কিভাবে বিক্রি হয়, গজ হিসাবে না মিটার হিসাবে, নানান সময় নানান মানুষ নানান টাইপের কমেন্ট করে। যারা আসলে আমাদের ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট গুলো গিয়ে দেখবেন যে প্রত্যেকটা মানুষ ভাই দাম কত, এটা কিভাবে বিক্রি হয়, এই সেই। ভাইয়া 200-র উপরে ভিডিও করে অনলাইনে দিয়ে রেখেছি, আপনি ইউটিউবে সার্চ করলেও পাবেন 3D views official, ইউটিউবে সার্চ করবেন 3D views official, আর ফেসবুকে সার্চ করবেন 3D views, একটা চোখের মতো আইকন আসবে, সেই আইকনে ঢুকলে দেখবেন আমাদের এই কাজের ভিডিও, এই প্রোডাক্ট সম্পর্কে নানান রকম তথ্য দিয়ে রেখেছি। এই ধরনের 3D ওয়ালপেপার গুলো 140 টাকা প্রতি স্কোয়ার ফুট।
মাত্র 140 টাকা প্রতি স্কোয়ার ফুট। এটা আমাদের টেকনিশিয়ান আপনার বাড়িতে গিয়ে ফিটিং করে দিবে, এই পর্যন্ত ঠিক আছে। কিন্তু বাস্তবতার ঊর্ধ্বে তো ভাই কেউই না। আমরা যখন একটা বাড়িতে বা একটা দূরে কোথাও কাজ করতে যাই, সেখানে ট্রান্সপোর্টের একটা খরচ আছে, আমাদের দুইটা তিনটা লোক সেখানে যায় থাকে, খাবার দাবারের খরচ, অনেক খরচ হয়। বাস্তব প্রেক্ষাপটটা আসলে যারা কোনো জিনিসে কাজে হাত না দেয় ততক্ষণ পর্যন্ত আসলে ওই কাজের গভীরতাটুকু বুঝতে পারে না। যখন কেউ একটা কাজে হাত দেয়, আপনি বাড়ি করেছেন, আপনি জানেন বাড়ি করার সময় কি কি পেরেশানি আপনাকে নিতে হয়েছে। তো এই ধরনের নানান রকমের পেরেশানি থাকে, সেই পেরেশানি থেকে আপনাকে আমরা সম্পূর্ণ মুক্ত করে দেবো। আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করলে এই ধরনের কাজ অর্ডার করতে চাইলে আমাদের নিজস্ব টেকনিশিয়ান আপনার বাড়িতে গিয়ে সেটিং ফিটিং করে দিবে, এখানে আপনার বাড়তি খরচ লাগবে না। তবে হ্যাঁ, আমাদের টেকনিশিয়ানরা গেলে ওইখান থেকে, কারণ দূর থেকে গেলে একটা থাকার জায়গার পরিবেশের দরকার হয়, কারণ মানুষ তো দুই বেলা খাবারও একটা ব্যাপার দরকার হয়। তো ঢাকা থেকে গেলে ওই জায়গায় আননোন অপরিচিত জায়গায় গেলে দেখা যায় থাকা খাওয়ার ব্যাপারটা নিয়ে একটু সমস্যা হয়। তো অধিকাংশ সময় আমরা যাদের কাজ করেছি তারা এই ব্যাপারগুলো দেখে। তো আপনিও যদি আপনার বাড়িতে এই ধরনের কাজগুলো করাতে চান, আর আপনার বাড়ি যদি মফস্বল হয়, ঢাকার থেকে দূরে হয়, চট্টগ্রাম হয়, সিলেট হয়, খুলনা হয়, রাজশাহী হয়, যেখানে হয়, টেকনাফ হয়, কক্সবাজার হয়, যেখানে হয় আপনার বাড়ি, সেখানে আমাদের লোক গিয়ে কাজ করে দিবে। এখানে কোনো প্রকার কমপ্লিকেশন নাই। আপনি এই ধরনের আমাদের কাছে অনেক রকম ডিজাইন আছে, অনেক রকম ডিজাইন আছে, সেই ডিজাইন দিয়ে আপনি আপনার ঘরে এই ডিজাইনগুলো করাতে পারেন। আমি কাছ থেকে দেখাচ্ছি, এটা কিন্তু একদম ফ্যাব্রিক্স। অনেকে মনে করেন যে থ্রিডি জিনিসটা কি, এটা একদম ফ্যাব্রিক্স, এটা কখনো টেনে ছিঁড়া যাবে না। অনেকে মনে করে বাচ্চারা টান দিয়ে ছিঁড়ে যাবে কিনা। আপনারা রোল ওয়ালপেপার দেখেছেন, যেটা রোল রোল পেঁচানো থাকে, সেটা হচ্ছে গিয়ে আপনার 18 ইঞ্চি পর পরে কি জয়েন্ট থাকে। হ্যাঁ, 18 ইঞ্চি পর পর জয়েন্ট থাকে, সেই জয়েন্টের থেকে জয়েন্ট গুলো উঠে যায় বা ছিঁড়ে যায় বা জয়েন্ট গুলো গ্যাপ হয়ে যায়। কিন্তু আমাদের এই ওয়ালপেপার গুলো আপনার দেয়াল যত বড় হবে একটা ডিজাইন হবে সলিড, কোনো জয়েন্ট হবে না। হ্যাঁ, কোনো জয়েন্ট হবে না, সম্পূর্ণ দেয়ালে একটি ডিজাইনই হবে। আর হয়তো দরজা জানলা আপনার রুমে থাকতে পারে, সেই দরজা জানলাগুলো আমরা কাটিং করতে হয়, সেইখানটা খালি জয়েন্ট হয়। তাছাড়া আপনার দেয়াল যদি পুরোটা ফ্রেশ হয়, সম্পূর্ণ ডিজাইন একটি ডিজাইনে পরিণত হবে। তো আসলে এই ধরনের ওয়ালপেপার গুলো নিয়ে যারা চিন্তা করছেন, ভাবছেন যে নিজের ঘরে একটু সুন্দর করে এই ধরনের ডিজাইন করবেন, যা আসলে খুবই লুক্রেটিভ, যা এখন পর্যন্ত কেউ করে না, এই টাইপের ডিজাইন করতে চাইলে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে সরাসরি ফোন করবেন, আমাদেরকে অর্ডার করবেন, আমাদের লোক আপনার বাড়িতে গিয়ে কাজ করে দিবে। আর যারা ঢাকায় থাকেন বা চাচ্ছেন সরাসরি নিজে এসে দেখবেন, জানবেন, বুঝবেন, ঢাকা কুড়িল বিশ্ব রোড কুড়িল ফ্লাইওভারের পূর্ব পাশে দোতলায় হচ্ছে আমাদের অফিস। এখানে আসলে 3D ভিউসের একটা সাইনবোর্ড দেখবেন, দেখে দোতলায় চলে আসবেন। আসলে অফিসে আসলে নিজের চোখে এই জিনিসটা দেখবেন, ধরবেন, নিজে টেনে ছিঁড়ার চেষ্টা করবেন। আপনি যদি নিজের হাতে এটাকে টেনে ছিঁড়তে পারেন, আপনার সম্পূর্ণ বাড়ি আমরা ফ্রিতে কাজ করে দেবো। এটা আমি আপনাকে কথা দিলাম। যদি আপনি এই ওয়ালপেপারটা নিজের হাতে টেনে ছিঁড়তে পারেন, রং উঠাইতে পারেন ঘষে, আঙুল দিয়ে ঘষে, তাহলে আপনার বাড়িতে আমরা ফ্রি কাজ করে দেব। এটা শুধু বলার জন্য বলছি না, এটা সত্যি কথা। আপনি কখনো ছিঁড়তে পারবেন না, অতএব আপনার বাড়িতে আমার ফ্রি কাজ করার প্রশ্নই আসে না। ছিঁড়তে পারলে হয়তো আপনার বাড়িতে ফ্রি কাজ করে দিতাম, এটা এতটাই মজবুত। আসলে যারা চিন্তা করছেন নিজের বাড়িতে করাবেন, নিশ্চিন্তায় বেফিকার আপনি এই ধরনের কাজগুলো করাতে পারেন। আপনার ঘরে রং করানোর পরিবর্তিতে এই ধরনের ওয়ালপেপার গুলো দিয়ে করলে কমপক্ষে 30 বছর আর বাড়িতে রং করার চিন্তা করতে হবে না। তো সর্বোপরি যারা আসলে আমাদের ভিডিও দেখেন, সবসময় চিন্তা করেন যে নিজের বাড়িতে এই ধরনের কাজগুলো করাবেন, তারা আমাদেরকে দিয়ে এই কাজগুলো করাতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে দিচ্ছি। তো এখানে দুশ্চিন্তার কোনো কারণ নাই। আর যারা আমার ভিডিও দেখে একটু রাগান্বিত হন, তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার ভিডিও সবার কাছে ভালো লাগে না। কারো কাছে ভালো লাগে, কারো কাছে খারাপ লাগে, অনেকের কাছে ফান মনে হয়, অনেকের কাছে কমেডি মনে হয়। যে যেভাবে চিন্তা করুক, এটা তার নিজস্ব দৃষ্টিভঙ্গি। আপনি যদি আপনার বাড়িতে এই ধরনের কাজগুলো করাতে চান, একদম ফিল ফ্রি, বিনা সংকোচে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশ সময় সকাল 10টা থেকে রাত্র 8টা পর্যন্ত আমাদের অফিস খোলা থাকে। যারা চান সরাসরি আমাদের অফিসে আসবেন। আর তাছাড়া অফিসে আসতে না পারলে আমাদেরকে ফোন করে ডাকবেন। যদি আপনি ফুললি ডিটারমাইন্ড হয়ে থাকেন তখনই আমাদেরকে ডাকবেন। অযথা আপনারা এখানে আপনার নিজের সময় করার তো নষ্ট করার কোনো মানে হয় না। তো আজ এ পর্যন্তই। আপনাকে অনেক ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যারা কাজ অর্ডার করবেন সরাসরি অর্ডার করতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।